চাঁদনি দেবী সকালবেলা ঘুম থেকে উঠে দেখে যে তার বৌমা রঞ্জনা এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, যার ফলে সে তখনই তার বৌমার ঘরে চলে যায়, কারণ এখন তার ব্রেকফাস্ট করার সময় হয়ে গেছে। আর তার মেয়ে প্রিয়াঙ্কাও অনেকক্ষণ ধরে ব্রেকফাস্টের জন্য চিৎকার চেঁচামেচি করছে। কি ব্যাপার বৌমা, বেলা 10টা বাজে, তোমার এখনো ঘুম ভাঙলো না? তুমি ব্রেকফাস্ট রান্না করবে না? তোমাকে বলেছিলাম না লাল লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পোহা রান্না করতে, তুমি ভুলে গেছো? না মা, ভুলিনি। আসলে আমার সকাল থেকে শরীরটা একদম ভালো নেই, তাই আপনি আপনাদের মতো ব্রেকফাস্ট রান্না করে নিন। আমি আজকের ব্রেকফাস্ট রান্না করতে পারবো না। এটা আবার কেমন কথা? তুমি ব্রেকফাস্ট রান্না করবে না ঠিক আছে, কিন্তু সকালবেলা আমাদের সঙ্গে ব্রেকফাস্ট খাবে না, এটা হয় নাকি? তুমি যদি খাবার না খাও তাহলে তো তুমি আরো দুর্বল হয়ে পড়বে। না না, আমি একদম দুর্বল হব না। আমি একটু ঘুমাই, আস্তে আস্তে ঠিক হয়ে যাব, কারণ আমার ভীষণ দুর্বলতা লাগছে। রঞ্জনা এই কথা বললে চাঁদনি দেবীর আর কিছু করার থাকে না। সে তখনই রান্নাঘরে চলে যায় আর সবার মতো পোহা রান্না করে ফেলে। সে পোহার মধ্যে বেশি করে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা ইত্যাদি মিশিয়ে দেয়। এর ফলে পোহার রং একেবারে লাল হয়ে যায় আর তারা সবাই মিলে বসে ব্রেকফাস্ট করে। অন্যদিকে আমার আপনাদের সঙ্গে ব্রেকফাস্ট করতে বয়েই গেছে, কারণ আপনারা খাবারে এত ঝাল দেন যে আমি খেতেই পারি না। এত ঝাল খেয়ে আমার বুক পেট সব জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। তাই আমি এখন আমার মতো খাবার অর্ডার করে ব্রেকফাস্ট করব। এই বলে রঞ্জনা নিজের জন্য অনলাইন থেকে malai burger, chicken wings, chicken burger এবং ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে। আর কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি বয় জানালার সামনে এসে লুকিয়ে লুকিয়ে তাকে ডেলিভারি দিয়ে চলে যায়। ফলে রঞ্জনা প্রচণ্ড পরিমাণে খুশি আর সে তখনই সবাইকে লুকিয়ে লুকিয়ে ভালো ভালো খাবার খেতে শুরু করে। উফ, কি শান্তি! কতদিন হয়ে গেল এত ভালো ভালো খাবার খাইনি। এই বার্গারটা খেতে ব্যাপক লাগছে, আর আমি যে এত ভালো ভালো খাবার খাচ্ছি সেটা কেউ জানতেও পারবে না। আর অন্যদিকে চাঁদনি দেবী এবং প্রিয়াঙ্কা রঞ্জনার শরীর নিয়ে ভীষণ চিন্তা করতে শুরু করে, কারণ তারা ভাবে সকাল থেকে রঞ্জনা কিছুই খায়নি, তাই তাদের মনটা খারাপ করে। আর তখনই তারা রান্নাঘরে যায় আর একটা পাত্রে করে পোহা তুলে নিয়ে আসে। মা চলো আমরা বৌদিকে এই স্পাইসি পোহাটা খাইয়ে দিয়ে আসি, কারণ এই পোহাটা দারুণ খেতে হয়েছে। আর বৌদি সেই কালকে রাত্রিবেলা খাবার খেয়েছে, তারপর থেকে কিছুই খায়নি। দিনের ব্রেকফাস্টটাই তো আসল, বলো? হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস। চল দুজনে মিলে যাই আর বৌমাকে নিজের হাতে খাবার খাইয়ে দেব, তাহলে বৌমা আর না করতে পারবে না। বেচারি মন খারাপ করে হয়তো ঘরে শুয়ে আছে, কারণ আমরা একা একা খাচ্ছি, ওকে তো খাওয়ার জন্য একবারও আমরা সাধলাম না।
এই বলে তারা দুজনে পোহা নিয়ে বৌমার ঘরে চলে যায়। আর তারা দেখে যে তখন রঞ্জনা খাটের উপর বসে বসে আরাম করে চিকেন বার্গার, চিকেন উইংস ইত্যাদি খাচ্ছে, তাও আবার লুকিয়ে লুকিয়ে। আর যা দেখে চন্দনা দেবী এবং তার মেয়ে ভীষণ পরিমাণে রেগে যায়। আর যখন রঞ্জনা তার ননদ এবং শাশুড়ি মাকে দেখে তখন সে একেবারে চমকে ওঠে। এ কি মা, প্রিয়াঙ্কা, তোমরা এখানে? আসলে তোমরা বললে যে ব্রেকফাস্ট করবে, তাহলে হঠাৎ করে আমার ঘরে চলে এলে যে, মানে আমি কিছু বুঝতে পারলাম না। ভাগ্যিস তোমার ঘরে এলাম, তা না হলে তুমি যে আমাদেরকে লুকিয়ে লুকিয়ে এত ভালো ভালো খাবার অর্ডার করে খাচ্ছ সেটা তো আমরা জানতে পর্যন্ত পারতাম না। আমাদের তোমাকে নিয়ে চিন্তা হচ্ছিল তুমি ব্রেকফাস্ট করোনি বলে, তাই জন্যই তো আমরা তোমার জন্য পোহা নিয়ে এসেছি। আর এদিকে তো অন্য কিছুই দেখতে পাচ্ছি। আরে না না মা, আপনি ভুল ভাবছেন। আসলে কি বলুন তো, একটু আগে আমার বান্ধবী ফোন করেছে, আর আমার বান্ধবী রিনাকে তো আপনারা ভালো করেই চেনেন। ওর বরের একটা চিকেন বার্গার আর চিকেন উইংসের দোকান আছে, তাই খাবার টেস্ট করার জন্য আমাকে হোম ডেলিভারি পাঠিয়েছে। তা না হলে আমি আপনাদেরকে দিয়েই খেতাম। যদি খারাপ খেতে হয় আপনারা রাগ করবেন, তাই দিতে পারিনি। এই শুনে চাঁদনি দেবী এবং প্রিয়াঙ্কা কোনো কথা বলে না, কিন্তু প্রিয়াঙ্কার সেই খাবারগুলো দেখে প্রচন্ড পরিমাণে লোভ হয়, ফলে সে নিজের লোভ সামলে রাখতে পারে না। আর প্রিয়াঙ্কা তাড়াতাড়ি করে রান্নাঘরে যায় এবং রান্নাঘর থেকে Schezwan chutney, chilli sauce, tomato sauce, আরও গুঁড়ো লঙ্কা এবং কাঁচা লঙ্কা নিয়ে চলে আসে। তুমি আমার কথা চিন্তা করো না বৌদি, আর মায়ের কথাও চিন্তা করতে হবে না। আমাদের কোনো খাবার খারাপ লাগবে না। আর যাতে আমাদের খাবারগুলো খেতে ভালো লাগে তাই আমি সমস্ত উপকরণ নিয়ে চলে এলাম। এই বলে প্রিয়াঙ্কা রঞ্জনার হাত থেকে খাবারগুলো কেড়ে নেয় আর তার মধ্যে ঝাল ঝাল সস মিশিয়ে বেশি বেশি করে চিকেন বার্গার এবং চিকেন উইংস খেতে শুরু করে। আর যার ফলে রঞ্জনার জন্য কোনো খাবার বেঁচে থাকে না। অন্যদিকে চাঁদনি দেবীও তার মেয়ের কাছ থেকে কিছুটা খাবার নিয়ে খেয়ে নেয়। তোমরা সব খাবার খেয়ে নিলে, আমার জন্য তো কিছুই বাঁচিয়ে রাখলে না, এবার আমি কি খাবো? কেন বৌদি, তুমি তো সকালবেলা মাকে বলেছো তোমার নাকি দুর্বলতা লাগছে, তোমার শরীর খারাপ, তাই তুমি আমাদের সঙ্গে ব্রেকফাস্ট করবে না। আর এখন ভালো ভালো খাবার দেখে তোমার খেতে ইচ্ছা করছে। এসব খাবার বেশি খেও না, এই খাবারগুলো খেলে তোমার শরীর কিন্তু আরো দুর্বল হয়ে যাবে। এই বলে প্রিয়াঙ্কা এবং তার মা সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে প্রায় বেশ কিছুদিন কাটে। আর একদিন চাঁদনি দেবী এবং তার মেয়ে দুজনে মিলে ব্রেকফাস্টে লঙ্কার বড়া রান্না করে আর সবাই মিলে বসে চিলি সস দিয়ে লঙ্কার বড়া খেতে শুরু করে। মা, আপনারা প্রত্যেকদিন এত এত লঙ্কা দিয়ে তৈরি করা খাবার কেন খান বলুন তো? এত লঙ্কা খেলে আপনাদের জিভে তো ঘা হবে। কিছু হবে না, এই লঙ্কাগুলো বেশি ঝাল নয়। একবার লঙ্কার পকোড়া খেয়ে দেখো, তোমারও ভালো লাগবে। আর তুমি তো ভাজাভুজি খেতে পছন্দ করো এমনিতেই।
হ্যাঁ রঞ্জনা, মা একদম ঠিক কথাই বলেছে। আমি বাজার থেকে বেছে বেছে কম ঝালযুক্ত বড় বড় লঙ্কা নিয়ে এসেছি। আমি জানি তুমি বেশি ঝাল খেতে পারো না, সেই জন্যই কম ঝালযুক্ত লঙ্কা দিয়ে পকোড়া করা হয়েছে। তুমি একবার খেয়ে দেখো, তোমার সত্যিই ভালো লাগবে। আমার কথা বিশ্বাস করো।
আকাশ এরকম করে বললে রঞ্জনা তার কথা বিশ্বাস করে আর সত্যিই তার পকোড়া খেতে খুবই ভালো লাগে, তাই সে ব্রেকফাস্টে লঙ্কার পকোড়া খেতে রাজি হয়। তাই সে যখন সবার সঙ্গে ব্রেকফাস্ট করতে বসে তখন তার শাশুড়িমা এবং ননদ ইচ্ছা করে রঞ্জনার পাতে এমন পকোড়া দেয় যেই পকোড়াতে প্রচুর পরিমাণে ঝাল থাকে। এর ফলে রঞ্জনার মুখ একেবারে জ্বলে ওঠে। ওরে বাবারে, কি ঝাল! আমি মোটেই ঝাল সহ্য করতে পারছি না। আপনারা যে বললেন এই লঙ্কার পকোড়াতে ঝাল নেই, তাহলে আমার এত ঝাল লাগছে কেন? আর আকাশ, তুমি আমাকে মিথ্যা কথা বললে। ও বাবা, দেখো, তার মানে বেশি ঝাল দেওয়া পকোড়াগুলো তোমার পাতে চলে গেছে। আসলে আমি কিছু লঙ্কা থেকে ঝালের দানা বাছতে ভুলে গিয়েছিলাম, আর ভুল করে মনে হয় তোমার কাছে সেই পকোড়াগুলো দিয়ে ফেলেছি, তাই তোমার এত ঝাল লাগছে। এ বাবা মা, তুমিও না সত্যি। অবশ্য তোমার কোনো দোষ নেই, আমিও তো দেখিনি। তুমি না হয় চোখে কম দেখো, আমিও যদি লঙ্কাগুলো থেকে দানা বেছে দিতাম তাহলে বৌদির এতটা কষ্ট হতো না। সরি বৌদি। প্রিয়াঙ্কা এবং তার মায়ের কথা শুনে রঞ্জনা কিছুতেই বিশ্বাস করতে চায় না, কারণ সে খুব ভালো মতোই বুঝতে পারে যে তার ননদ এবং শাশুড়ি মা তাকে ইচ্ছাকৃতভাবে অতিরিক্ত ঝাল দেওয়া লঙ্কার পকোড়া খাইয়েছে। এর ফলে রঞ্জনা বেশি বেশি করে জল খেয়ে নিজের ঘরে চলে যায়, আর যা দেখে প্রিয়াঙ্কা এবং তার মা দুজনেই মনে মনে খুবই খুশি হয়। প্রিয়াঙ্কা, মনে আছে সেদিনকে আমাদেরকে মিথ্যা কথা বলে ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে চিকেন বার্গার খাচ্ছিল? তার শাস্তি আজকে পেয়েছে। আমাদেরকে লুকিয়ে লুকিয়ে কেন খাবার খাবে বল? ওর এত বড় সাহস! ছাড়ো না মা, বাদ দাও, বৌদি ভালো মজা বুঝতে পেরেছে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর চাঁদনি দেবী এবং প্রিয়াঙ্কা দুজনে মিলে ঠিক করে একদিন তারা সকালবেলা শপিং করতে বেরোবে আর তারা বাইরে ব্রেকফাস্ট করবে। আর সেই জন্য একদিন তারা সকালবেলা তাড়াতাড়ি করে তৈরি হয়ে নেয়, আর তারা রঞ্জনাকেও শপিং করতে যাওয়ার জন্য তৈরি হতে বলে। কিন্তু রঞ্জনার সেদিন বাইরে গিয়ে ব্রেকফাস্ট করার কোনো ইচ্ছা থাকে না, কারণ আজকে সে একটা ভালো সুযোগ পেয়েছে। বাড়িতে শাশুড়ি মা এবং ননদ থাকবে না, তাই সে নিজের মতো করে ব্রেকফাস্ট রান্না করে খেতে পারবে। এই ভেবে রঞ্জনা বলে, প্লিজ আমাকে বাইরে যাওয়ার জন্য জোর করবেন না মা, আমি একটু বাড়িতেই থাকি, আপনারা শপিং করে নিয়ে আসুন, এখন আমার বাইরে বেরোনোর কোনো ইচ্ছা নেই। না বৌদি, তোমাকে ছাড়া আমি আর মা তো শপিং করতেই যাব না, কারণ তুমি তো ভালো করেই জানো তোমার পছন্দ খুব ভালো, আর তুমি শাড়ি পছন্দ করে দিলে আমাদের সেই শাড়িটাই চোখে লেগে যায়, আর আমরা তো গাড়ি করে যাব, তোমার কোনো রোদ লাগবে না, চলো। এই কথা শুনে রঞ্জনার আর কিছু করার থাকে না, তাই সে তাড়াতাড়ি করে তৈরি হয়ে নেয় আর ননদ এবং শাশুড়ি মায়ের সঙ্গে গাড়ি করে এক বড় শপিং মলে শপিং করতে চলে যায়। এভাবেই দেখতে দেখতে 2 ঘন্টা কাটে, কিন্তু তবুও তাদের শপিং করা শেষ হয় না। মা, বেলা 12টা বেজে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা ব্রেকফাস্ট করতে পারলাম না। আপনাদের শপিং করা হয়ে গেলে এবার চলুন আমরা ব্রেকফাস্ট করে নিই, কারণ আমার ভীষণ খিদে পেয়েছে, আমি আর দাঁড়াতে পারছি না।
আরে হ্যাঁ বৌমা, আমাদেরও তো খিদে পেয়েছে, কিন্তু তুমি তো ভালো করেই জানো আশেপাশের কোনো রেস্টুরেন্টে ভালো ঝাল ঝাল ব্রেকফাস্ট পাওয়া যায় না। কিন্তু আমি একটা ভালো পাওভাজির দোকান জানি, সেখানে নাকি এমন ঝাল দেওয়া হয় যে তোমরা ঝাল খাওয়ার নামই ভুলে যাবে। চলো ওখানে গিয়েই আমরা ব্রেকফাস্ট করব। শাশুড়ি মায়ের কথা শুনে রঞ্জনা মনে মনে ভয় পেয়ে যায় আর তারা তখনই সবাই মিলে সেই পাওভাজির দোকান খুঁজতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তারা সেই দোকানে গিয়ে উপস্থিত হয়, কিন্তু সেই দোকানটা প্রায় ফাঁকাই থাকে, কারণ দোকানদার পাওভাজিতে অতিরিক্ত পরিমাণে ঝাল মশলা দেওয়ায় তার পাওভাজি কেউ খেতে চায় না। সুতরাং দোকানদার এখন তিনটে কাস্টমারকে একসঙ্গে দেখে প্রচন্ড পরিমাণে খুশি হয়। দাদা, আমাদের তিনটে গরম গরম পাওভাজি দিন তো, আর হ্যাঁ, তার সাথে এক্সট্রা কাঁচা লঙ্কা দেবেন, কারণ আমরা বেশি ঝাল খাই, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি দিন।
হ্যাঁ মৌসিজি, আপনারা বৈঠিয়ে, আমি আপনাদেরকে এক্ষুনি ঝাল ঝাল পাওভাজি দিচ্ছি।
এই বলে রতন দোকানদার তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে যায় আর সে বেশ ভালো করে পাওভাজি বানিয়ে নিয়ে আসে। সেই পাওভাজি দেখে চাঁদনি দেবী এবং প্রিয়াঙ্কার ভীষণ পরিমাণে লোভ হয়, ফলে তারাও পাওভাজি খেতে শুরু করে। কিন্তু সেই পাওভাজিতে অতিরিক্ত ঝাল মশলা দেওয়ার কারণে কিছুক্ষণ পর থেকেই চন্দনা দেবী এবং প্রিয়াঙ্কা ঝালের চোটে শীষ টানতে শুরু করে। ওরে বাবা, মা, ভালোই ঝাল হয়েছে বলো। ও বাবারে বাবা, আমরা তো এত ঝাল খাই, তবু এই ঝালটা এত বেশি লাগছে কেন? মনে হচ্ছে এবার নাক মুখ থেকে জল বেরোবে। হ্যাঁ রে, আমারও তো খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করা যাবে বলতো? খেয়ে নে, খিদেও তো পেয়েছে। আমরা তো আবার বললাম আরো দুটো পাওভাজি দিতে, কিন্তু বৌমাকে দেখ, বৌমা তো একটা পাওভাজিও খাচ্ছে না, বেকার বেকার নষ্ট করছে। এমন সময় রঞ্জনা তার শাশুড়ি মা এবং ননদকে শিক্ষা দেওয়ার জন্য একটা বদমাইশি বুদ্ধি বের করে ফেলে। সে বাথরুমে যাওয়ার নাম করে রান্নাঘরে চলে যায় আর রতনের সঙ্গে দেখা করে। আর তখন রতন আরো দুটো পাওভাজি রান্না করতে ব্যস্ত ছিল।
কি হলো দিদি ভাই, আপনি রান্নাঘরে চলে আসলেন? আপনাদের পাওভাজি পছন্দ হয়নি নাকি? আমি তো আবারও পাওভাজি বানাচ্ছি, দয়া করে আপনারা গিয়ে বসুন, আমি এক্ষুনি নিয়ে আসছি। আসলে একামাত্র লোক তো, একটা রেস্টুরেন্ট চালাই, সামান্য ভুলচুক তো হয়েই যায়। <laughs>
না না দাদা, একদম ভুল হয়নি। তবে আপনি কি ঝাল দিচ্ছেন বলুন তো? আমার শাশুড়ি মা ননদের একদমই ভালো লাগছে না, তাই ওরা আমাকে বলে পাঠালো যে আরো বেশি বেশি করে ঝাল দিতে। আপনি পাওভাজিতে আরো বেশি বেশি ঝাল দিন, একদমই ঝাল হচ্ছে না। দূর, মনে হচ্ছে মিষ্টি পাওভাজি খাচ্ছি। রতনের এমন কথা শুনে খুবই রাগ হয়, কারণ সে অতিরিক্ত বেশি বেশি ঝাল দিয়ে পাওভাজি রান্না করে আর তার রান্না করা পাওভাজি কেউ খেতে পর্যন্ত পারে না। তাই রঞ্জনার মুখে এমন কথা শুনে তার প্রচন্ড পরিমাণে রাগ হয় আর সে পাওভাজিতে বেশি বেশি করে লঙ্কা গুঁড়ো মেশাতে শুরু করে। আর এবার যখন ঝাল মেশানোর পর রতন সবার সামনে পাওভাজি পরিবেশন করে,
ইসবার খেয়ে দেখুন কেমন ঝাল লাগে। আমার দোকানে এই শহরে ঝাল দেওয়াতে বিখ্যাত, আর সবাই ভয়ের চোটে ব্রেকফাস্ট করতে আসে না। শুধুমাত্র আপনারাই বলছেন ঝাল নেই। এইবার খেয়ে দেখুন ঝাল কাকে বলে।
এই শুনে চাঁদনি দেবী এবং প্রিয়াঙ্কা যখন সেই পাওভাজি খেতে শুরু করে তখন তারা কিছুতেই এক জায়গাতে বসে থাকতে পারে না, কারণ তাদের নাক কান মুখ সবকিছু থেকে ধোঁয়া বেরোতে শুরু করে। কারণ এরকম ঝাল তারা আশা করতে পারেনি। আর তারা ঝালের চোটে রতনকে গালাগাল করতে শুরু করে। আমি মরে গেলাম গো বাবা, কি ঝাল! আমি তোমার নামে পুলিশের কাছে কমপ্লেন করব। রান্নায় কেউ এত ঝাল দেয়? আমরা ঝাল খাই, তবু এই ঝাল আমরা খেতে পারবো না। আমার হার্ট অ্যাটাক চলে আসবে, শয়তান লোক কোথাকার। ওরে বাবা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মা, তোমার কথা শুনে কেন যে এই দোকানে পাওভাজি খেতে এলাম কি জানি, মনে হচ্ছে ঝাল খেয়ে এবার মরেই যাব। আর রতনকে টাকা দিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়, কারণ বাড়ি গিয়ে দুজনে মিলে বাথরুমে যাবে। আর এভাবেই কিছুক্ষণের মধ্যেই তারা বাড়িতে ফিরে এলে প্রিয়াঙ্কা এবং তার মা বাথরুমে ঢুকে পড়ে। আর কিছুদিনের জন্য তাদের ভীষণ পরিমাণে শরীর খারাপ হয়। তারপর থেকে প্রিয়াঙ্কা এবং তার মা প্রতিজ্ঞা করে তারা আর কোনোদিনও এরকম অতিরিক্ত ঝাল খাবার খাবে না। এর ফলে আকাশও ব্রেকফাস্টে ঝাল খাওয়া ছেড়ে দেয়, যার ফলে রঞ্জনা এখন তার পরিবারের সঙ্গে হাসি খুশি সংসার করতে পারে। দিদি, আজকে আমার বিয়ের সম্বন্ধ আসছে, তাই তুই আমাকে সুন্দর করে সাজিয়ে দিবি, ঠিক আছে? আমি জানি আমাকে দেখতে খুব সুন্দরী, কিন্তু তবুও সাজলে আমাকে আরো বেশি সুন্দর দেখাবে, আর আমি পাত্রপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে পারবো। আচ্ছা বোন, ঠিক আছে, তুই যা বলছিস তাই হবে। জানিস বোন, আমার মনে খুব কষ্ট লাগে, কারণ আমারও তো বিয়ের বয়স হয়েছে বল। আর আমি তোর থেকে 2 বছরের বড়, কিন্তু আমার গায়ের রং কালো বলে পাত্রপক্ষের আমাকে পছন্দ হয় না। আমি কত শিক্ষিত, কিন্তু আমার গুণের কদর কেউ দেয় না। আরে শিক্ষিত দিয়ে যদি সবকিছু হয়ে যেত তাহলে আর সৌন্দর্যের কোনো মূল্য থাকতো না। মানে আমি বলছি না যে তুই খারাপ, কিন্তু এত বেশি চিন্তা তুই করিস না। যখন তোর সময় আসবে তখন নিশ্চয়ই তোর বিয়ে হবে। নিজের বোনের মুখে এমন কথা শুনে পরীর মনে মনে খুবই খারাপ লাগে। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়লেও সে তার বোনের মুখের উপর কোনো কথা আর বলে না। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। পরী তার বোনকে খুব সুন্দর করে সাজিয়ে দেয়। কিছুক্ষণ পর দিদিকে দেখার জন্য শিবম তার মা রানী দেবী এবং বড় ভাই নয়নের সঙ্গে তাদের বাড়িতে আসে। দুই ভাইকে দেখতে খুব সুন্দর হলেও নয়নের একটাই সমস্যা ছিল, তার মানসিক অবস্থা সুস্থ প্রকৃতির ছিল না। কিন্তু তারা অত্যাধিক বড়লোক হওয়ায় দিতির বাবা কান্তিবাবু এবং মা মেঘনা দেবীর এই বিয়েতে কোনো রকমের আপত্তি ছিল না। আপনারা কিছু মনে করবেন না, আমার বড় ছেলে একটু পাগল মতো। ও আমাদের দুজনকে ছাড়া বাড়িতে একা থাকতে ভীষণ ভয় পায়, সেই কারণে ওকে আমাদের সাথে নিয়ে এসেছি।
না না, ঠিক আছে, এটা কোনো ব্যাপার নয়। আপনারা এই চা জল খাবারটা গ্রহণ করুন, তারপর আমি আমার মেয়ে দিদিকে আপনাদের সামনে ডাকছি।
কান্তিবাবু তার ছোট মেয়েকে ডাক দিলে পরী তার বোনকে নিয়ে সকলের সামনে চলে আসে। দিতিকে দেখতে ভীষণ পরিমাণে সুন্দর হওয়ায় শিবম এবং তার মায়ের তাকে ভীষণ পরিমাণে পছন্দ হয়। তারা দিতির সঙ্গে শিবমের বিয়ের কথা পাকাপাকি করে ফেলে। কিন্তু হঠাৎ করে শিবমের ছোট পাগল ভাই নয়ন পরীর দিকে হাঁ করে তাকিয়ে দেখতে থাকে।
ও মামা, আমি আমার ভাইয়ের মতো বিয়ে করব। আমি তোর বড় দাদা বলো, তাহলে তো আমার বিয়ে তো আগে হওয়াই উচিত। আর আমি এই কালো পুতুলটাকে বিয়ে করব। মা, তুমি কালো পুতুলটার সাথে কথা বলো না মা, আমি ওর সাথে বিয়ে করব।
নয়নের কথা শুনে সকলে ভীষণ পরিমাণে অবাক হয়, আর সবার থেকে বেশি অবাক হয় দিতি। নয়নকে তার মা এবং ভাই বকাবকি করলেও নয়ন কোনো কথাই শুনতে চায় না। সে পরীকে বিয়ে করবে বলে জেদ ধরে বসে থাকে। দাদা, আমি জানি আপনার বড় মেয়ের বিয়ে হয়নি, কিন্তু আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলবো। আপনার বড় মেয়ে পরীর সাথে যদি আমার ছেলে নয়নের বিয়ে দেওয়া যায় তাহলে ব্যাপারটা কিন্তু মন্দ হবে না। আমি ওকে খুব সুখে রাখবো। আপনাদের কি মাথা খারাপ হয়ে গেছে? আমি মানছি আমি দেখতে কালো বলে আমার বিয়ে হচ্ছে না, কিন্তু তাই বলে আমি একটা পাগল ছেলেকে কিছুতেই বিয়ে করতে পারবো না। পরীর কথা শুনে নয়ন এবং তার পরিবারের ভীষণ খারাপ লাগে, কিন্তু পরীর কথা শুনে তার পরিবার খুবই রেগে যায়। দিতি তার দিদির কাছে আসে। দিতি সকলের সামনে তার দিদিকে কিছু না বলে তার দিদিকে সেখান থেকে ঘরে নিয়ে চলে আসে। দিদি ভাই, তোর ভাগ্য ভালো যে অত বড় বাড়ির পাগল ছেলে তোকে বিয়ে করতে চেয়েছে, না হলে তুই তো দুঃখ করছিলি যে তোর বিয়ে হচ্ছিল না। এখন যদি তুই ওই পাগল ছেলেটাকে বিয়ে করতে না চাস তাহলে কিন্তু আমারও বিয়ে হবে না, তোর জন্য আমারও বিয়েটা ভেঙে যাবে। তুই আমার সাথে এরকম কি করে করতে পারছিস? প্লিজ তোরা আমাকে বিয়ে করার জন্য জোর করিস না, আমি ওই পাগল ছেলেটাকে বিয়ে করব না। তোর নাম পরী হতে পারে, কিন্তু তার মানে এই না যে তোকে পরীর মতো দেখতে সুন্দর। সুতরাং যা পাত্র পেয়েছিস সেটাকে ঈশ্বরের দান ভেবে বিয়ে করে নে, তাহলে দিদি আর বোনের বিয়ে একসাথেই হবে। নিজের বোনের কথা শুনে পরীর আর কিছু বলার থাকে না। সে নয়নকে বিয়ে করার জন্য রাজি হয়। এর ফলে নয়ন এবং তার পরিবার ভীষণ খুশি হয়। এভাবেই দুই বোনের বিয়ের কথা পাকাপাকি হয়ে গেলে তাদের বাবা মা বিয়ের সমস্ত আয়োজন করা শুরু করে দেয়। একদিন রানী দেবী তার দুই হবু বৌমাকে নিয়ে শপিং করতে বেরিয়ে পড়ে। রানী দেবী অত্যন্ত বড়লোক হওয়ায় তার হবু দুই বৌমাকে শপিং করানোর জন্য অনেক বড় শপিং মলে নিয়ে যায়। ভালোই বড়লোক বাড়িতে বিয়ে হবে আমার। আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি আমি শহরের সব থেকে বড় শপিং মল থেকে শপিং করতে পারবো। আমি তো পুরো রাজরানী হয়ে থাকবো, আর বাড়ির সমস্ত কাজ করবে আমার কালো দিদি। পাগল বরের সাথে কালো পরী ভালোই মানিয়েছে। দিতি মনে মনে এসব ভেবে খুবই খুশি হয়। এভাবেই তারা সবাই মিলে শপিং করতে থাকে। কিন্তু শপিং করার সময় রানী দেবী পরীকে দামি গহনাগাটি এবং সব থেকে দামি জামা কাপড় কিনে দেওয়ার জন্য উৎসুক হয়ে পড়ে, যা তার বোন দিতি একেবারে সহ্য করে উঠতে পারে না।
তুমি আমার পাগল ছেলেটাকে বিয়ে করার জন্য রাজি হয়েছো, আমার বড্ড উপকার করেছো মা। তাই আমি তোমাকে আমার সকল ধন সম্পত্তি দিয়ে আগলে রাখবো। তাই জন্য এই 1 কোটি টাকার নেকলেসটা আমি তোমাকে দিলাম। না মা, এসবের আবার কি দরকার ছিল? এত দামি নেকলেস আমি নিতে পারবো না, আপনি কিছু মনে করবেন না। শোনো, শাশুড়ি মা হয়ে আমি আমার হবু বৌমার উপর অধিকার করে এই জিনিসটা পরার জন্য বলতেই পারি, সুতরাং তুমি এটা নিতে না করতে পারবে না। আর আমি আমার হবু ছোট বৌমাকেও খুব ভালোবাসি, কিন্তু তোমার ব্যাপারটা একেবারেই আলাদা। নিজের বড় দিদির প্রতি এরকম আদিখ্যেতা দেখে দিতি একেবারেই সহ্য করে উঠতে পারে না। তার সেই 1 কোটি টাকার দামি নেকলেসটা দেখে চোখ দুটো জ্বলজ্বল করে ওঠে, কিন্তু সে তার হবু শাশুড়ি মায়ের মুখের উপর কোনো কথা বলতে পারে না। তাদের শপিং করা হয়ে গেলে যে যার নিজের মতো বাড়ি চলে আসে। বাড়িতে এসেই দিতি তার বড় দিদির সঙ্গে ঝগড়া করতে শুরু করে। ভালোই তো, নিজের হবু শাশুড়ি মায়ের কাছে ন্যাকামি করে 1 কোটি টাকার নেকলেসটা আদায় করে নিলি, আর কিছুদিন আগে ওই পাগল ছেলেটাকে বিয়ে করবি না বলছিলি। দেখেছিস তোর ভাগ্য কেমন পাল্টে গেল, আর মাঝখান থেকে লোকসানটা আমারই হলো। তুই এরকম কথা বলছিস কেন বোন? বিয়ে তো আমি করতে চাইনি বল, তোরাই তো আমাকে জোর করেছিস। আর তোর যদি মনে হয় তুই 1 কোটি টাকার নেকলেসটা পরবি, তাহলে আমার কাছ থেকে নিয়ে পরতে পারিস, কারণ তুই ভালো করেই জানিস আমার দামি দামি জিনিসের প্রতি কোনো লোভ নেই। শোন, আমার সামনে এসব কথা একেবারে বলবি না কিন্তু। আমি তোর কাছ থেকে নেকলেসটা নিয়ে পরবো, আর তুই আমাদের হবু শাশুড়ি মায়ের কাছে গিয়ে আমার নামে নালিশ করবি, তাই তো? সেটা আমি একেবারেই হতে দেব না। আর তুই ভাবিস না যে এই নেকলেসটা পরে তুই আমার থেকে এগিয়ে যাবি, কালো বাজে দেখতে মেয়ে একটা। এই বলে দিতি সেখান থেকে রাগ করে চলে যায়। দেখতে দেখতে বিয়ের দিন খুবই কাছাকাছি চলে আসে, কিন্তু সকলে দিদির থেকে বেশি পরীর উপর নজর দেয়। ফলে দিতির রাগ এবং হিংসা দিনে দিনে আরো বৃদ্ধি পেতে থাকে। বিয়ের আগে একদিন নয়ন পরীর সঙ্গে ঘুরতে যাবে বলে বায়না করে। তাকে তার মা এবং ভাই অনেক বোঝানোর চেষ্টা করলেও নয়ন কিছুই বুঝতে চায় না। এর ফলে রানী দেবী পরীদের বাড়ির লোকজনকে ফোন করে সেই কথাটা জানায়। পরী তার বাবা মায়ের কথা মতো প্রথমে নয়নের সাথে ঘুরতে যেতে রাজি না হলেও পরে তার পরিবার তাকে বাধ্য করলে সে নয়নকে নিয়ে বাইরে ঘুরতে যেতে রাজি হয়ে যায়। আমার আর ভালো লাগে না, তুমি আমার সাথে কেন এমন করছো আমি জানি না। প্রথমে একটা পাগল বরের সাথে আমার বিয়ে সম্বন্ধ করলে, আর তারপর আমাকে নিয়ে আবার ঘুরতে যেতে হবে। কেন উপরওয়ালা, তুমি আমার সাথে কেন এরকম করছো? কিছুক্ষণ পর পরী নয়নদের বাড়িতে চলে আসে। সে সেখান থেকে নয়নকে নিয়ে ইকো পার্কে ঘুরতে যায়। নয়নের পরীর সাথে বাইরে ঘুরতে ভীষণ পরিমাণে ভালো লাগে। সে আনন্দে লাফালাফি করতে থাকে।
ওই কালো পুতুল, তুই না খুব ভালো রে। আমাকে কেউ এইভাবে বাইরে ঘোরাতে নিয়ে আসে না জানিস তো, কিন্তু তুই আজকে আমাকে বাইরে ঘোরাতে নিয়ে আসলি। কি মজা, কি মজা। চল চল পুতুল, আমরা রাস্তায় বেরিয়ে আইসক্রিম খাবো, খুব মজা হবে।
দেখো, তোমাকে তোমার মা বাইরের কোনো খাবার খাওয়াতে বারণ করেছে, তাতে তোমার শরীর খারাপ করতে পারে। আর সামনে তো আমাদের বিয়ে, এখন তোমার শরীর খারাপ হলে আমাদের আর বিয়ে হবে না কিন্তু।
কিচ্ছু হবে না, তুই তো পুতুল, তুই আমাকে বেশি জ্ঞান দিস না। চল না কালো পুতুল, চল না আমরা আইসক্রিম খাই, চল না চল না আমরা আইসক্রিম খাই। আমি আইসক্রিম না খেয়ে তোর সাথে কিছুতেই বাড়ি ফিরবো না।
নয়ন আইসক্রিম খাওয়ার জন্য ভীষণ পরিমাণে জেদ করতে শুরু করলে পরীর আর কিছু করার থাকে না। সে নয়নকে নিয়ে আইসক্রিম খাওয়ার জন্য রাস্তায় বেরিয়ে পড়ে। সে নয়নকে রাস্তায় একটি কোনায় দাঁড় করিয়ে রাস্তা পার হয়ে আইসক্রিম কিনতে চলে যায়। কিন্তু হঠাৎ করে একটা বড় গাড়ি পরীর দিকে ধেয়ে আসে। নয়ন দূর থেকে গাড়িটিকে আসতে দেখে পরীকে চিৎকার করে ডাকতে থাকে, কিন্তু পরী কিছু শুনতে পায় না। এর ফলে নয়ন দৌড়ে গিয়ে পরীকে সরিয়ে দেয় এবং গাড়িটা নয়নকে এসে ধাক্কা মারে। নয়ন ভয়ঙ্কর আর্তনাদ করে রাস্তায় লুটিয়ে পড়ে। নয়ন, কি হলো? তুমি এরকম শুয়ে আছো কেন? কি হলো? কথা বলো প্লিজ। তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে নয়ন? প্লিজ তুমি কথা বলো। আজকে আমাকে বাঁচাতে গিয়ে তুমি তোমার জীবন এভাবে শেষ করে দিতে পারো না। Please help, somebody help please. ঠিক সেই সময় রাস্তায় উপস্থিত সকলে নয়নকে নিয়ে সামনে নার্সিং হোমে অ্যাডমিট করে। পরি ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে থাকে। সে সবাইকে ফোন করে নয়নের অ্যাক্সিডেন্টের ব্যাপারটা জানায়। কিছুক্ষণের মধ্যে সবাই মিলে কাঁদতে কাঁদতে নার্সিং হোমে এসে উপস্থিত হয়। রানী দেবী সেখানে এসে পরীর সঙ্গে খুবই বাজে দুর্ব্যবহার করে। তোমাকে আমার মাথায় তোলা একেবারেই উচিত হয়নি, অসভ্য বাজে মেয়ে একটা। একদিন আমার ছেলেকে নিয়ে ঘুরতে বেরোলে আর সেই দিনই আমার ছেলে জীবনটা শেষ করে দিয়েছো। তোমার সাথে আমার ছেলের বিয়ে দেওয়ার কথা বলা আমার একদম উচিত হয়নি। আমি পুলিশ ডাকবো আর তোমাকে পুলিশে ধরিয়ে দেব। বিশ্বাস করুন, আমি কিচ্ছু করিনি, আমি সত্যি কিছু বুঝতে পারছি না। রানী দেবী পরীর কোনো কথা শুনতে চায় না। সে পুলিশকে সেই মুহূর্তে ফোন করে সব ঘটনা জানায়। পুলিশ এসে পুরো ব্যাপারটা তদন্ত করতে শুরু করে, কিন্তু অন্যদিকে ডাক্তারবাবু নয়নের প্রাণ বাঁচানোর জন্য তীব্র প্রচেষ্টা করতে থাকে। পুলিশ অনেক ইনভেস্টিগেশন করে যেই গাড়িটা নয়নের অ্যাক্সিডেন্ট করেছিল সেই গাড়ির ড্রাইভারকে তুলে নিয়ে আসে এবং তাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। কিন্তু প্রথমে সে কোনো কথা স্বীকার করতে না চাইলেও পরে পুলিশের চাপে পড়ে সমস্ত সত্যি কথা বলতে বাধ্য হয়।
বিশ্বাস করুন, আমি ইচ্ছা করে কিছু করিনি। আমাকে এর জন্য অনেক টাকা দেওয়া হয়েছিল। সেই মেয়ে আমাকে অ্যাক্সিডেন্ট করানোর জন্য অনেক টাকা দিয়েছে, আর ও আমাকে বলেছিল ওর যে কালো দিদি আছে তাকে অ্যাক্সিডেন্ট করে মারতে, কিন্তু মাঝখান থেকে ওই পাগল ছেলেটা কোথা থেকে চলে আসলো আমি কিচ্ছু বুঝতে পারিনি।
রনির কথা শুনে সকলে ভীষণ পরিমাণে অবাক হয়। অন্যদিকে দিতি কিছুতেই নিজের দোষ স্বীকার করতে চায় না। কি অসভ্য লোক রে বাবা, নিজে আমার পাগল জামাইবাবুর অ্যাক্সিডেন্ট করিয়ে এখন সব দোষ আমার উপর দিয়ে দিচ্ছে। আমি এই লোকটাকে সত্যি চিনি না, একটা খুনি কোথাকার। দিতি নিজের দোষ স্বীকার করতে না চাইলে রনি নিজের ফোন থেকে একটি রেকর্ডিং চালিয়ে দেয়, যেখানে দিতি এবং রনির কথা সম্পূর্ণরূপে রেকর্ড করা ছিল।
রনিদা, আমি যখন কলেজে পড়তাম তখন তো তুমি আমাকে পছন্দ করতে, কিন্তু তুমি নানান রকম সন্ত্রাসবাদী কাজের সাথে যুক্ত ছিলে বলে আমি তোমাকে পাত্তা দেইনি। আজকে কিন্তু আমার তোমাকে ভীষণ দরকার। তোমাকে আমার কালো দিদির অ্যাক্সিডেন্ট করাতে হবে, কারণ আমি ওকে একদম সহ্য করতে পারি না।
সেসব ঠিক আছে তো সোনামণি, কিন্তু অ্যাক্সিডেন্ট করে আমি কি পাবো? তুমি কি আমার সাথে বিয়ে করবে? যদি রাজি থাকো তাহলে বলো, আমি অ্যাক্সিডেন্ট করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
দেখো, বিয়ে তো করতে পারবো না, কিন্তু তোমাকে আমি অনেক টাকা দিতে পারবো, আর বিয়ের পর গল্প করার জন্য মাঝে মাঝে তোমার সাথে দেখাও করতে পারবো। আমি তোমাকে এখনই তোমার অ্যাকাউন্টে 1 লক্ষ টাকা পাঠিয়ে দিচ্ছি। আমি আমার দিদির 1 লক্ষ টাকার নেকলেসটা চুরি করে নিয়েছি। তুমি যদি চাও আমি ওই নেকলেসটাও তোমাকে দিয়ে দেবো। রনি অত টাকা এবং দামি নেকলেসের কথা শুনে ভীষণ পরিমাণে লোভে পড়ে যায় এবং সে পরীর অ্যাক্সিডেন্ট করতেও রাজি হয়। কিন্তু সে যখন পরীকে অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছিল সেই সময় নয়ন হঠাৎ করে পরীকে বাঁচানোর জন্য মাঝখানে চলে আসে। রনি গাড়ি কন্ট্রোল করতে না পেরে পরীর বদলে নয়নকে ধাক্কা মেরে দেয়। এই ঘটনা শুনে দিদির উপর সকলেই ভীষণ পরিমাণে রেগে যায়। তোর তো কোনো কিছুর কমতি নেই বোন, তবুও তুই আমাকে হিংসা করে এত বড় বিপদ ঘটালি। আজকে যদি নয়নের কিছু হয়ে যায় আমি কিন্তু তোকে ছেড়ে কথা বলবো না, তোকে আমি পুলিশে দেব। ডাক্তারবাবু নয়নের চিকিৎসা করে তাকে সুস্থ করে তোলে। এত বড় অ্যাক্সিডেন্টের ফলে নয়নের যে মাথার সমস্যা ছিল সেটা নিজে থেকেই ঠিক হয়ে যায়। সে আর পাগলের মতো ব্যবহার করে না, সে পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। সকলে এই দেখে ভীষণ পরিমাণে খুশি হয়। এত বছর পর আমার ছেলেটা ঠিক হয়েছে, ঈশ্বর আমার দিকে মুখ তুলে চেয়েছেন, আমার আর কিচ্ছু চাওয়ার নেই। পরিমা, তোমাকে অনেক ধন্যবাদ।
মা, আমি সুস্থ হয়ে গেলেও আমার পূর্বের সব ঘটনা মনে আছে। আমাকে যদি এই পরি বলে মেয়েটা আজকে ঘুরতে নিয়ে না যেত আর আমার অ্যাক্সিডেন্ট না হলে আমার কখনোই মাথার সমস্যা ঠিক হতো না। তাই আমি চাই তাড়াতাড়ি আমার আর পরির বিয়ে হয়ে যাক।
পরি নয়নের এমন কথা শুনে ভীষণ পরিমাণে খুশি হয়। দিতি কাঁদতে কাঁদতে তার দিদির কাছে ক্ষমা চায়। আমাকে ক্ষমা করে দে দিদি ভাই, আমার খুব ভুল হয়ে গেছে। তুই দয়া করে আমাকে পুলিশে দিবি না তো বল? তাহলে আমার সারা জীবনের স্বপ্ন নষ্ট হয়ে যাবে। আমি আর কখনো তোর আর তোর স্বামীর ক্ষতি করার চেষ্টা করব না। নিজের বোনের মুখে এমন কথা শুনে পরীর রাগ গলে যায় এবং সে তার বোনকে ক্ষমা করে দেয়। কিছুদিনের মধ্যেই দুই বোনের দুই ভাইয়ের সঙ্গে ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর তারা দুই বোন সুখে শান্তিতে রাজরানীর মতো সংসার করতে থাকে।